আসলে যুগের সাথে তাল মিলিয়ে অপরাধের ধরনও চেঞ্জ হচ্ছে তো এই যে মাদকদ্রব্য পাচার পাচার এক্ষেত্রেও অপরাধীরা এখন অভিনব পদ্ধতি গ্রহণ করছে মৃত্যুর আগে পলাশ সাহার শেষ সাক্ষাৎকার ছিল এটি তিনি কতটা সুন্দর সাবলীলভাবে কথা বলেন এই সাক্ষাৎকারে দেখলেই যেন বোঝা যায় কে জানতো এই মানুষটি কিছুক্ষণ পর এই পৃথিবী থেকে বিদায় নেবেন পলাশের মুখের দিকে তাকালে যেন রীতিমতোই মায়া চলে আসে কত মায়াবী চেহারা ছিল তার এত সুন্দর একজন সাধারণ মনের মানুষ পারিবারিক কলহের জেরের কারণে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল কেইবা জানতো এইভাবে এই অল্প বয়সেই চলে যাবে এই দুনিয়া থেকে পলাশের মুখের দিকে তাকালে যেন কান্না চলে আসে সবারই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তিনি ছিল তার নাম দোষ খ্যাতি অর্থ ধন সম্পদ কোন কিছুরই যেন অভাব ছিল না তার কিন্তু এই মেধাবী পলাশ জীবনের গল্পে হেরে গেছেন অবশেষে কিন্তু পলাশ সাহার সর্বশেষ এই ভিডিওতে পলাশ শাহর সত্যিকার অর্থে কি বলে গেছে সেই বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন মানসিক শান্তি হচ্ছে জীবনের সবচেয়ে বড় শান্তি পলাশ সাহার নাম দোষ খ্যাতির সম্পদ থাকলেও তার কোনো মানসিক শান্তি ছিল না স্ত্রী ও মায়ের দ্বন্দ্বের মাঝখান থেকে তিনি নিজেই এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন তিনি কাউকে বোঝাতে পারেননি যে বড় চাকরি ও সম্পদ থাকলে জীবনের সুখী হওয়া যায় না জীবনের মানসিক শান্তিটাই জরুরি এদিকে পলাশের এই ঘটনায় বউ শাশুড়ি সম্পর্ক নিয়ে নতুন করে আলোচনা এসেছে একদিকে মা আরেকদিকে বউ মা জন্ম দিয়েছে বিদায় মাকে কিছুই বলতে পারেনি পলাশ আর বউকে ভালোবাসে বিদায় বউকে সবসময় বুঝিয়ে গেছে পলাশ মাও স্ত্রীর এই ঝামেলা সহ্য করতে না পেরে এই দুনিয়ার মায়াই ত্যাগ করেছেন তিনি অন্যদিকে আরও কিছুদিন পরই সাফল্যের তার একটি মেধাবী ছিল পলাশ সাহা দুই দুইবার বিচিএস ক্যাডার দিয়েও সুপারিশ প্রাপ্ত হয়েছেন তিনি পলাশ ব্যক্তি জীবনে ছিলেন খুব নম্র ও ভদ্র একজন মানুষ সকলের সাথে খুব ভালো ব্যবহার করতেন হাসি মুখে সবার সাথেই কথা বলতেন তবে বিয়ে করার পর থেকে যেন জীবনটা একেবারেই এলোমেলো হয়ে যায় তার নিজের কষ্টটা বুকের মধ্যে চাপা দিয়েছিলেন পলাশ বউ মাকে কখনোই শাসন করেননি কখনো বুঝতে দেয়নি তার মনের ব্যথা এক সাগর মনের কষ্ট নিয়ে এই পৃথিবীতে চলে গেছেন পলাশ সাহা মৃত্যুর আগে মাকে সব সম্পদ দিয়ে গেছেন তিনি আর বউকে দিয়ে গেছেন স্বর্ণ কারণ পলাশ খুব ভালো করে জানতো যে পলাশ এই দুনিয়ায় না থাকলে তার স্ত্রীকে কিছুই না দেবে তার পরিবার যেটুকু আছে সেটুকু নেওয়ার ধান্দা করবে পলাশের মা এবং তার পরিবারের লোকজন আর তাই তো আগ মুহূর্তে এসেও তার জন্য নির্ধারিত যতটুকু প্রাপ্য ছিল সেই প্রাপ্যটা বুঝিয়ে দেওয়ার জন্য তিরকুট লিখে গেছেন ভিওর্স পলাশের এই কাজগুলোকে আপনি আসলে কিভাবে দেখছেন পলাশকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে